নমস্কার বন্ধুরা, দেখো আমি সমস্ত পুজোয় যা কেনাকাটা করেছি তোমাদের দেখাবো। যাও আমি একটু দেখিয়ে নিই। তো পুজোয় যা কেনাকাটা করেছি 2-3 দিন করেছি, তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে সব একবারে দেখিয়ে দিই, বারবার না দেখে একবারে দেখিয়ে দিই। আর সব কিছু আমাদের জন্য করিনি, কিছু কিছু জিনিস একে ওকে দেওয়ার জন্য করেছি।
এগুলো কি কিনেছো? কার জন্য এগুলো?
তো চলো তোমাদের দেখিয়ে দিই। মেয়েরটা দিয়ে আগে শুরু করি। দেখো মেয়ের এই জামাটা কিনেছি,
কত সুন্দর দেখা যায় আমার জামাটা, পুরো সফট শপিং কর।
একটু কাছে এসে দেখো।
আমি এইটা নেবো।
দেখো এই মেয়ে এই জামাটা খুব সুন্দর। দেখো এটা হলো রানী, এটা হালকা রানী কালার, গোলাপি কালার, আর নিচে ঘিয়ে কালার। এই জামাটা আমার মেয়ের খুব পছন্দ হয়েছে।
না, আমার এই জামাটা পছন্দ হয়েছে।
ও দোকানে গিয়ে, আচ্ছা ও দোকানে গিয়ে এই জামাটা পছন্দ করে কিনেছে। যাই হোক, খুব কিউট কিউট জামা দেখো। আর এটাও একটা মেয়ের জামা, দেখো সবই গোলাপি কালার হয়ে গেছে, তবে গোলাপি কালারটা আমার খুব ভালো লাগে। তো যাই হোক হোক গে, দেখো এই জামাটাও খুব সুন্দর দেখো। যাই হোক, এই দুটো হয়ে গেল মেয়ের।
আমার বাবা কই না, আমি কতক্ষণ থেকে পড়ে যাচ্ছি।
আর এটা দেখো মেয়ে পরেছিল, জন্মদিনে পেয়েছিল, একদিন পরেছে, যাই হোক পুজোয় পরাবো। এটাও খুব সুন্দর, এটা লাইট কালারের মধ্যে, কিন্তু খুব সুন্দর। দেখো এটা সবুজ আর সাদাতে।
ছাড় না।
যাই হোক চলো। আর মেয়ের আর কই, আর এ দেখো এটা হলো নিচেই, এটা টু পার্ট যাকে বলে।
এটা আমার,
এটা উফ চিল্লাস না, দাঁড়া।
এটাও আমার।
হ্যাঁ এ দেখো এটা উপরে, আর এটা উপরেরটা, আর এটা নিচেরটা। দেখো যাই হোক, নাও তোমারটা তুমি নাও। আর এই একটা জিন্সের প্যান্ট কিনেছি, টপটা ছিল না ভালো,
না, ওটা দাও আমাকে। সরি,
ওই জন্য নেওয়া হয়নি। এ দেখো এটা হলো জিন্সের প্যান্ট।
ওটা আমার ম্যান।
মা কথা বলিস না অত, দাঁড়া, অত কথা বলছিস কেন তুই?
ওই কথা বলছি আমি।
আর এই একটা মেয়ের জামা দেখো, প্যান্টও নিয়েছি মেয়ের দুটো, এই একটা প্যান্ট আর এই একটা প্যান্ট।
এনে এনে এনে
যাও বাইরে গিয়ে ওটা মোবাইলটা দেখ।
বাইরে গিয়ে ফ্যান চালিয়ে দেখ,
এই দেখো মেয়ের একটা, এটা ডিপ রানি কালার, সবই রানি কালারই হয়ে গেছে বেশিরভাগ।
আমার খুব সুন্দর।
এটাও রানি কালার, দেখো রানি, আর এটা ব্লু কালার। যাই হোক মেয়েরগুলো তোমাদের দেখিয়ে দিলাম।
ফ্যান চালা, ফ্যান চালিয়ে।
আর মেয়েদের জামাই ভালো লাগে, মেয়েদের যাই কিনতে যাও না কেন খুব সুন্দর সুন্দর পাবে। আর বাচ্চা যত ছোট বাচ্চা হবে তাদের আরও সুন্দর পাওয়া যাবে, কিন্তু ছেলেদের জামা একই রকম হয়, ওদের আর কি বলবো, ওদের সব একই। তারপরে দেখো এটা একটা লাল আর সাদা নিচে, এটা গিফট দেওয়ার জন্যই কিনেছি একজনকে। এর সঙ্গে একটা প্যান্টও নিয়ে নিয়েছি। তারপর চলো এটা একদম ছোট একটা বাচ্চা, তো প্যান্টটা দেখো কত ছোট। যাই হোক এ দেখো এটা কিউট কিউট জামা, বাচ্চাদের সব মেয়েদের, সব বাচ্চা মেয়েদের খুব ভালো লাগে জামাগুলো দেখতে।
তারপরে দেখো একটা প্যান্ট কোথায় গেল, ও এই প্যান্ট। আর এই দেখো একটা জামা, এটাও এটা রানি আর এটা নিচেটা ঘিয়ে কালার। যাই হোক চলো, এটাও গিফটের জন্য কিনেছি, একই রকম, কালারটা আলাদা। দেখো হলুদে আর সাদা, সাদা না ঘিয়ে কালার। এটা খুব সুন্দর, এই জামাটা খুব সুন্দর, খুব ভালো লাগছে। তোমরা হয়তো ক্যামেরা থেকে ভালো করে দেখতে একটু এগিয়ে আসো, ক্যামেরায় ভালো হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু হলুদটা খুব মিষ্টি হলুদ। যাই হোক, একই রকমের জামা, দুটো দুই রকম। এটাও গিফটের জন্য কিনেছি। তারপর ও ছেলেরটা দেখিনি তোমাদের, দেখো ছেলের জন্য নিয়েছি একটা শার্ট, আরেকটা নিতে হবে, একটাই নিয়েছি। দেখো এটা হলো নীল কালার, খুব সুন্দর কালারটা, এত সুন্দর না। আর আমার ছেলে তো পরিষ্কার, ওর গায়ে খুব ভালো লাগবে জামাটা, আমি পছন্দ করে কিনেছি। তো দেখি আরেকটা গেঞ্জি নেব, ওর কোনো ব্যাপার নেই, ওর অত কোনো বেশি নিতে হবে কি ওইসব কোনো ব্যাপার নেই। তারপরে চলো, এ দেখো ছেলের একটা প্যান্ট কাটিয়ে নেওয়া হয়েছে, রেমন্সের সিট। দেখো ও জিন্সের প্যান্ট একটা নেবো, নেওয়া হয়নি এখনও। তো এটা ওই পরতে টরতে যায় তো, জিন্সের প্যান্ট পরে ঠিক বসা যায় না, ওই জন্যে এটা কাটিয়ে নেওয়া হয়েছে। চলো তারপরে আমাদের দাদা ভাইয়ের একটা জামার পিস নেওয়া হয়েছে, কোথায় গেল? এই দেখো আমাদের দাদা ভাইয়ের একটা জামার পিস নেওয়া হয়েছে। ছেলেদের জিনিস আর কি দেখাবো বলো, তবুও চলো। এটা হলো গোলাপি, গোলাপির উপরে প্রিন্ট করা। তোমাদের দাদা ভাই একটাই হয়েছে, এখনও কিনিনি, কিনবে হয়তো। আর আমার শাড়িটা তোমাদের দেখিনি, একটু কাট করতে পারো, একটু কেটে দাও না। এ দেখো আমার শাড়ি নিয়েছি একটা, এই শাড়িটা পুজোতে পরবো, আর পুজোতে পরবো না কি জানি না, দেখি যদি ব্লাউজ পিস কাটানো হয়, না হলে ব্লাউজ পিস আছে দেখো, যদি ব্লাউজ পিস কাটাতে না পারি তাহলে ব্লাউজ একটা কিনে নেবো, আর যদি কেনা ব্লাউজ এই কালারে পাই তাহলে আর কাটাবো না। দেখো শাড়িটা কি কালার গো এটা? এটা জাম জাম কালার, কালারটা খুব সুন্দর। আমাদের সামনে বিয়ে আছে অনেকগুলো, বিয়েতেও পরে নেওয়া যাবে, ওই জন্য বিয়ে বাড়ির মতনই শাড়ি কিনেছি একবারে বারবার। তো চলো দেখো আমার জন্যে আর কিছু কিনিনি এখনও, দেখি ভাবছি একটা চুড়িদার নেব। আর এই শাড়িটা দেখো গিফটের জন্য কেনা হয়েছে, এটাও ভালো সুন্দর কালার, একটা মিষ্টি কালার। এটা ভেতরটা হলো সবুজ, হালকা সবুজ কালার, একদমই হালকা, আর পাড়টা গোলাপি, খুব সুন্দর কালারটা, খুব সুন্দর। আর এই দেখো এটা আঁচলটা হলো গোলাপি, হালকা গোলাপি। দেখো কালারটা খুব সুন্দর, ঠিক আছে? হয়তো ক্যামেরাতে আসছে না, কিন্তু খুব মিষ্টি কালার। যাই হোক, এটা গিফটের জন্যই নেওয়া হয়েছে।
আর দেখো এটাও একটা তাঁতের শাড়ি, এটাও একটা তাঁতের শাড়ি, ওটাও তাঁতি তসরের টাইপের। আর এটাও একটা তাঁতের শাড়ি, পিওর তাঁত। এটাও একজন বয়স্ক মহিলা সধবা, ওনাকে দেওয়া হবে। দেখো খুব সুন্দর এটাও। তো যাই হোক, চলো এইটা, এটাও একটা তাঁতের শাড়ি, দেখা যাচ্ছে তো? এটাও একটা তাঁতের শাড়ি, দেখো এটাও রানী কালারের। আমি যাই কিনতে যাই রানী কালারটাই আমার চোখে ধরে যায়। তো এটাও রানী আর ব্লুতে, এটাও গিফটের জন্যই কেনা হয়েছে, একজনকে গিফট করব। দেখো এটাও সুন্দর। চলো তারপরে দেখো একটা জামার পিস, ছেলেদের জিনিস আর কি বা দেখাবো। দেখো সাদা কালারের, সাদা না ঘিয়ে ঘিয়ে কালারের, ঘিয়ে কালার উপরে সাদা প্রিন্ট করা, এটা গিফটের জন্য নিয়েছি। আর তার সঙ্গে দেখো একটা বেড কভারও নিয়ে নিয়েছি, কারণ বেড কভার পুজোর মধ্যে এক একদিন এক একটা পাতলে দেখতেও ভালো লাগবে। আর আমার দোকানে গেলে বেড কভার পছন্দ হয়ে যায়। দেখো হলুদের উপরে সাদা প্রিন্ট করা, খুব সুন্দর বেড কভারটা। এই ইয়ে করে দাও, না হলে কাট করে দাও, পরে আবার করো। না ঠিক করে ধরো না ধরো। আরে দেখো প্যান্ট নিয়েছি, অনেক ধুলো, যাই হোক চলো। আর এটা একটা ছেলেদের জামা প্যান্ট নিয়েছি, দেখো লাল রঙের, এই আর কি খুলে দেখাবো। এই দেখো, এই দেখো তো লাল রঙের একটা গেঞ্জি আর তার সঙ্গে প্যান্ট আছে, এটাও ভালো। আর বাচ্চাদের তো লাল জিনিসই ভালো লাগে, বাচ্চাদের যত কালারই হোক না কেন লাল পরালেই ব্যাস খুব সুন্দর। আর দেখো ব্লাউজ কিনেছি, এটা আমার জন্যই কিনেছি, এটা হলুদ মধ্যে, ব্লাউজটা খুব সুন্দর। এই দেখো হলুদের ডিজাইন করা। আমি আর অন্য ব্লাউজ নিইনি, এই ব্লাউজটা পছন্দ হলো ওই জন্য হলুদ ব্লাউজ সেভাবে আমার নেই, ওই জন্য নিলাম। আর এটা লাল আর এই দুটো গোলাপি, এই তিনটে গিফটের জন্য নেওয়া হয়েছে, শাড়ির সঙ্গে গিফট করব ব্লাউজ সায়া। আর এই দেখো এই দুটো সায়া ব্লাউজ, এই সায়া নেওয়া হয়েছে, এই দুটো গিফটের জন্যই নেওয়া হয়েছে। আমার সায়া নিইনি, আমার লাগবে না হয়তো, আর যদি লাগে তো পরে কিনে নেবো। আর এই একটা চুড়িদার, দেখো চুড়িদারটা খুব সুন্দর, দেখো সামনেটা দেখাই তোমাদের, এরকমই আসবে। আর নিচেও কাজ করা আছে, দেখো খুব সুন্দর কালার, ব্লু কালার।
দড়িটা সরাও।
এই দেখো নিচটা ব্লু আর প্রিন্ট করা, আর উপরটা ব্লু গলার কাছে, খুব সুন্দর। এটা পরিষ্কার মানুষ পরলে খুব ভালো লাগবে। যাই হোক খুবই সুন্দর। চলো তারপরে অন্য আর কিছু আছে? আর কিছু নেই।
আর কিছু নেই। যাই হোক দেখো এইগুলো, এই কটা জিনিসই কেনাকাটি করা হয়েছে। তো গিফটের জন্যই বেশি। দেখবো পুজোর সময় না কাউকে কিছু দিতে খুব ভালো লাগে, মনটা ভালো লাগে। নিজে যাই না না কেন, তার থেকে যদি অন্যকে দেওয়া যায় তো বেশি আনন্দ হয়। যাই হোক, বেশি পারি না, যেটুকু পারি সেটুকুই দিই। তো যাই হোক, চলো বন্ধুরা, দেখি পরে আর কিছু কেনাকাটি করা যায় নাকি। তো যদি করি তাহলে তোমাদেরকে দেখাবো। ঠিক আছে, ভালো থেকো সবাই, যে যেখানে থেকো সবাই খুব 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 ভালো থেকো। ঠিক আছে, চলো, গুড নাইট।